উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, আমার ইসলাম প্রিয় দেশপ্রেমী ভাইয়ারা আমার, ইসলামী আন্দোলন কেন করবেন, ইসলামের পক্ষে কেন ভোট দিবেন? আমি ইসলামের দৃষ্টিকোণ থেকে এবং রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে আপনাকে বোঝাবার চেষ্টা করব। ইসলামী দৃষ্টিকোণ থেকে একজন মুসলমান ইসলামের বাহিরে যাওয়ার কোনো সুযোগ নেই। কি কথা বলেন না কেন? ধরে নেন আমি একজন মুসলমানের কাছে প্রশ্ন করছি, তুমি কি ইসলাম চাও? সে কি বলবে? যদি বলে চাই না, ভেজাল আছে নাকি ভাই? যদি একজন মুসলমানকে আমি প্রশ্ন করি তুমি কোরআন ও সুন্নাহ চাও কি চাও না, সে কি বলবে? যদি বলি চাই না, কি কথা বলেন না কেন? ভেজাল আছে। যদি আমি একজন মুসলমানকে প্রশ্ন করি তুমি আল্লাহর নবীকে নেতা মানো কি মানো না, সে কি বলবে? যদি বলে মানি না, ভেজাল আছে। তো একজন মুসলমান তো ইসলামের বাইরে যাওয়ার কোনো সুযোগই নেই। বিএনপি কি বলবে? আমরা ডেমোক্রেসি চাই। কি চাই ভাই? ডেমোক্রেসি মানে গণতন্ত্র। গণ মানে জনগণ, তন্ত্র মানে আইন। তারা কি চায়? জনগণের আইন চায়। আমরা কি বললাম? ইসলাম চাই। তো একজন মুসলমান কি জনগণের আইন চাবেন, ইসলাম চাবে? এই জন্য একজন মুসলমান ইসলামের বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। যদি আমি প্রশ্ন করি ভাই গণতন্ত্রের আবিষ্কারককে, প্রণয়ন কে করছে? বলবে Abraham Lincoln, Socrates, Plato, Aristotle, Montesquieu, Locke, Rousseau এরা। আর আমি বলবো ইসলামের প্রবক্তা কে? বলবেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। কি কথা, ঠিক না? এখন আপনাদের ধারণা কি, আমি এইমাত্র যে কথাগুলি বললাম, একজন মুসলমান কি ইসলামের বাইরে যাওয়ার কোনো সুযোগ আছে? কোনো সুযোগ নেই। হ্যাঁ, ইসলামকে বাদ দিয়ে যাওয়ার সুযোগ আছে, সেটা ভিন্ন কথা, সে যেতে পারেন, কোনো সমস্যা নেই। একজন মুসলমান সেকুলারের মধ্যে যেতে পারে না। সেকুলারিজম, সেকুলারিজমের অর্থ হলো ধর্মহীনতা। ধর্মহীনতা, যদিও আমরা বলি ধর্ম নিরপেক্ষতা, এটা ভুল। সেকুলারের মূল মিনস হলো ধর্মহীনতা। যেখানে ধর্ম আছে সেখানে সেকুলার নেই, যেখানে সেকুলার আছে সেখানে ধর্ম নেই। বুঝাতে পারিনি? আমি তো মুসলমান, আমি তো আমার ধর্মের পক্ষে। একজন খ্রিস্টান খ্রিস্টান ধর্মের পক্ষে, একজন ইহুদি ইহুদি ধর্মের, কি ভাই আপনার আপনার ধর্মের পক্ষে না নাকি ভাই? হিন্দু হিন্দু ধর্মের, খ্রিস্টান খ্রিস্টান ধর্মের। এর জন্য কোন ধার্মিক নিরপেক্ষ না, যে নিরপেক্ষ সে ধার্মিক না। কি কথা বলি এটা? কোন ধার্মিক নিরপেক্ষ না, যে নিরপেক্ষ সে ধার্মিক না। একমাত্র নাস্তিকটাই নিরপেক্ষ হতে পারে, কোন ধার্মিক নিরপেক্ষ হতে পারে না।
এর জন্য একজন মুসলমানের সেকুলারিজম, ধর্ম নিরপেক্ষবাদী হওয়ার কোন সুযোগ। এখন প্রশ্ন করতে পারবে হিন্দুরা ইসলাম কেন করবে? প্রশ্ন এখানে। খ্রিস্টানরা হাত পাকায় কেন ভোট দিবে? প্রশ্ন এখানে। মুসলমান তো ইসলামের বাইরে ভোট দেওয়ার কোনো সুযোগই নাই। ভোট মানে কি সমর্থন করা, ভোট মানে কি সাক্ষ্য দেওয়া, ভোট মানে কি সহযোগিতা করা, কথা ঠিক না? ভোট মানে সমর্থন করা। আমি কি বললাম? আমাকে ভোট দাও, আমি গণতন্ত্র প্রতিষ্ঠিত করব। আমাকে ভোট দাও, আমি সেকুলারিজম, ধর্ম নিরপেক্ষবাদ প্রতিষ্ঠিত করব। আমাকে ভোট দাও, আমি কমিউনিজম প্রতিষ্ঠিত করব। আমাকে ভোট দাও, আমি ইসলাম প্রতিষ্ঠিত করব। এখন আপনি কাকে ভোট দিবেন? যদি অন্য জায়গায় ভোট দেন, ইসলামকে অস্বীকার করে আপনি অন্য কোনো জিনিসকে গ্রহণ করেছেন। আপনি ভেবেছেন কি ভোটটা একটা সিল? আমাদের দেশের মানুষকে জাহেল, এরা মনে করে ভোট মানে একটা সিল দিলাম, বাস উৎসব, উৎসব মানে ওই যে দুর্গা পূজার উৎসব আছে না, এরকম মনে করে উৎসব মনে করছে। আসলে ভোটটা তো উৎসব না, মারাত্মক ব্যাপার। ধরে নেন এখানে আমরা যারা আছি, এটা সংসদ, এটা কি ভাই? সংসদ। আপনারা সবাই সংসদ সদস্য, কি খুশি হয়েছেন না? আমরা সবাই সংসদ সদস্য। ধরেন আমি স্পিকার, আমি বিল উত্থাপন করলাম, ভাই আল্লাহ বলতে কিছু নেই। কথা বলেন না কেন? কি বিল আনলাম? আল্লাহ বলতে। কে কে এর সমর্থনে আছেন যদি হাত তুলেন, অবস্থাটা কি? আপনি তো শুধু হাত তুলছেন, সমস্যা আছে কোনো? কথা কন, হাত তুলে সমর্থন সমস্যা আছে? তা সংসদে কি বলে বলেন তো? এই বিল উত্থাপন করলাম, হাত তুলেন, এই হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে নাকি? তার মানে হাত তোলাটা মারাত্মক, এতে ইমান যেতেও পারে, থাকতেও পারে। কি কথা ঠিক না? ইসলাম থাকতেও পারে। তাই সিলটা কি? এই সিলটা কথা বলেন না কেন? তা আপনি কাকে সমর্থন করতেছেন? আপনি কি কি দেখছেন একদম এই সিলটা কি? একদম চিন্তা করছেন এই সিলটা কি? আপনি কাকে সমর্থন করতেছেন? আপনি ভাবছেন হুজুর আমি পাঁচশো টাকা পেয়েছি, হুজুর আমি এক হাজার টাকা পেয়েছি, হুজুর আমাকে দশ হাজার টাকা দিয়েছে। আচ্ছা বলেন তো, কিশোরগঞ্জ এই ঈশ্বরগঞ্জের মানুষ এই প্রশ্নের জবাব দেন তো, ভালো একটা দেশি মোরগের দাম কত? তিন কেজি ওজনের? হ্যাঁ, পাঁচশো টাকার কেজি কম না দেশি মোরগ নাকি? ঠিক না? দুই হাজার টাকা হতে পারে। তো একটা মোরগ কিনতে লাগে দুই হাজার টাকা, আপনাকে কিনছে মাত্র পাঁচশো টাকা। আশরাফুল মাখলুকাত। এই ঈশ্বরগঞ্জের মানুষ বলেন তো, একটা ভালো খাসির, তাগড়া খাসির দাম কত? হ্যাঁ না, তাগড়া সেই দশ হাজার টাকা পাওয়া যায় না।
ওই দেখেন না ছাগল কেস পনেরো লক্ষ টাকা এক খাসি কিনছে, মনে নেই ছাগল কেস। তো একটা ভালো খাসির দাম পঞ্চাশ হাজার টাকা বা তিরিশ হাজার টাকা। একটা খাসি কিনতে, একটা পাঠা কিনতে, এই যে হিন্দুরা পাঠা বলি দেয় না, ওই দেখছি পাঠার দাম অনেক বাড়ছে। কেন ঘটনা কি? বলে হিন্দুদের কালী পূজা আসছে, পাঠা বলি দেবে, দাম কত? এক লক্ষ পঞ্চাশ হাজার আশি হাজার টাকা একটা পাঠা। তা আপনাকে কিনছে এক হাজার টাকা একটা পাঠা কিনছে, তা আপনি কি পাঠার সিংহ মানি আল্লাহ? কি কথা, ঠিক না? একটা পাঠা কেনা যায় এক লক্ষ টাকায়, আর আপনার গেছে মাত্র এক হাজার টাকা। আজীব মানুষ, অথচ আশরাফুল মাখলুকাত, আশরাফুল মাখলুকাত আল্লাহর বান্দারা, আশরাফুল মাখলুকাত, একটা পাঠার দামও নাই আলহামদুলিল্লাহ। যদি বিক্রি হন একটা ষাঁড় কোরবানির হাটে বিক্রি হয় কত জানি ভাই, এই কথা বলি না, যা শোনেন শোনেন বাস। এ বলেন তো কোরবানির হাটে একটা ষাঁড় বিক্রি হয় কত? ও ওই যে কি আরিয়াওয়ালা ষাঁড় কি না বলা হয় না জানে, আরিয়াওয়ালা কত টাকা বিক্রি হয়? পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা। যদি বিক্রি হইতেই চান, যদি বিক্রি হতেই চান, ষাঁড় হন, কমপক্ষে পাঁচ দশ লক্ষ টাকা বিক্রি হন। যদি বিক্রি হতেই চান, আশরাফুল মাখলুকাত, সর্বশ্রেষ্ঠ মানুষ, সর্বশ্রেষ্ঠ আল্লাহ পাকের মাখলুক, সৃষ্টি শ্রেষ্ঠ জীব, যদি বিক্রি হতেই চান কমপক্ষে ষাঁড়ের দামে বিক্রি হন। আর দশ লক্ষ টাকা দে তো তোকে ভোট দেব। আমি যখন বিক্রি হব কমপক্ষে পাঠার দামে বিক্রি হব না, মোরগের দামে বিক্রি হব না। সব দোষ জনগণের। আমাদের অবস্থাকে আমরা যত আকাম কুকাম করি, নেতারা জেলখানা থেকে বের হওয়ার সময় ফুলের তোড়া দিয়ে, ফুলের মালা নিয়ে বের করেন। যদি নেতারা আকাম কুকাম করার পরে জুতার মালা নিয়ে যাইতেন, তাহলে নেতারা আর আকাম কুকাম করতে পারতো না। এই সব দোষ আপনাদের, এই যত দোষ সব আপনাদের। যাই হোক, এর জন্য একজন মুসলমান ইসলামের বাইরে সমর্থন করার কোনো সুযোগ নাই। প্রশ্ন হলো হিন্দুরা কেন সমর্থন?